কফিলের অনুমতি ছাড়া কিভাবে কাফেলা হবেন বা কফিলের অনুমতি ছাড়া কাফেলা হওয়া যায় বা কফিলের অনুমতি ছাড়া কাফেলা করে দিতে পারবো হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এইরকম অনেক বিজ্ঞাপনে কিন্তু টিকটক, ফেসবুকে কিন্তু অনেক প্রবাসী দেখে থাকে। তো অনেক সময় আমাদেরকে অনেক ভাই কমেন্ট করে যে ভাই আমার তো আকামার মেয়াদ আছে চার মাস, পাঁচ মাস, ছয় মাস, তো সেক্ষেত্রে আমি কি আমার কফিলের অনুমতি ছাড়া কাফেলা হতে পারবো কিনা? একজন তো বলছে হান্ড্রেড পারসেন্ট কাফেলা করে দিতে পারবে। তো এটা কতটুকু সত্য বা পারবে কিনা সেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তো আপনারা ওই দালাল এবং থার্ড পার্টি থেকে সবসময় বিরত থাকবেন। যারা নাকি ফেসবুক, টিকটক, ইউটিউবে এরকম বিজ্ঞাপন দেয় তারা কিন্তু এক ধরনের প্রতারক চক্র, ঠিক আছে? আপনার কাছ থেকে বলবে যে দশ হাজার পনেরো হাজার রিয়াল লাগবে, তোমার একামা থাকার পরেও তোমার কফিলের অনুমতি ছাড়াই আমি তোমাকে কাফেলা করে দিতে পারবো, তো সেক্ষেত্রে তোমার দশ হাজার রিয়াল খরচ হবে, তুমি দশ হাজার টাকা দাও আর তুমি কোথায় আসো সেখান থেকে চলে আসো। আপনি এখান থেকে চলে গিয়ে একটা ভেজালও পড়বেন, আর একটা ভেজাল হচ্ছে কি সে তো আপনাকে কাফেলা করে দিতে পারবে না। ধরেন আপনার চার মাসের আকামার মেয়াদ আছে, আপনি কি আপনার নিজের আকামা নিজে বানাইতে পারবেন? আপনি কি আপনার নিজের ছুটি নিজে লাগাইতে পারবেন? পারবেন না। তো যেহেতু আপনি আপনার নিজের ছুটি বা নিজের আকামা নিজে করতে পারবেন না, তো সেক্ষেত্রে কিভাবে কফিলের অনুমতি ছাড়া আপনি কাফেলা হয়ে যাবেন? আপনি যার আন্ডারে আছেন তার অনুমতি ছাড়াই কিভাবে কাফেলা হয়ে যাবেন? এটা কিন্তু সম্ভব না। বর্তমানে ভালো কাজের চেয়ে ভালো খবরের চেয়েও সৌদি আরব অনেক হারামখোর বা অনেক দালাল বেড়ে গেছে, ঠিক আছে? ওই দালালগুলা অনেক সহজ সরল প্রবাসীদেরকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে এবং তাদেরকে একটা যায় ঝামেলায় ফাঁসিয়ে দিচ্ছে। দেখা গেছে একজন এক জায়গায় কাজ করতেছে, এরকম একটা বিজ্ঞাপন দেখে হয়তোবা তার সে কফিল বা তার সেই কাজ ভালো লাগতেছে না, সেই রকম একটা বিজ্ঞাপন দিল, খুব আরামদায়ক কাজ বা আকামা না থাকলেও বা আকামা থাকলেও কফিলের অনুমতি ছাড়াই সে কাফেলা করে দিতে পারবে, এত টাকা বেতন, মানে লোভনীয় বেতন এবং লোভনীয় সুযোগ সুবিধা। তো এইসব ভিডিও দেখার পরে ওই সমস্ত সহজ সরল মানুষগুলা তাদের সাথে কিন্তু যোগাযোগ করে, আর যোগাযোগ করার পরে তাদের কিন্তু মানে প্রতারিতর ধাপগুলো আস্তে আস্তে শুরু করতে থাকে। ওই দালালগুলা আপনার আমার সাথে কথা বললেই কিন্তু সে বুঝতে পারে যে আসলে আপনাকে কীরকমভাবে ম্যানেজ করতে হবে, সেটা সে ভালো করেই বুঝে। আপনাকে বলবে দশ হাজার পনেরো হাজার রিয়াল লাগবে, কাফেলা করে দিব। অনেক আছে যে না বলে যে না আমি একবারে তো আমার হাতে এত টাকা নেই, তো কাফেলা হওয়ার পরে দিব। তখন সে বলবে ঠিক আছে, যেহেতু দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা, তা আপনি ফিফটি পার্সেন্ট টাকা দিবেন আর ফিফটি পার্সেন্ট কাজ হওয়ার পরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাকে দিতে হবে। পরে কিন্তু এটা সেটা বলবেন না, আগে অনেক কাফেলা করানোর পরে বলতেছে টাকা দিবে না, তখন কিন্তু আমার পকেট থেকে ভরে দেওয়া লাগছে। দালালগুলা কিন্তু এইরকম কথাবার্তা আপনাকে বলবে, আপনি তাকে একটা টাকাও দিবেন না, ঠিক আছে? আপনার কফিলের অনুমতি ছাড়া সে আপনাকে কাফেলা কখনোই করে দিতে পারবে না। সে কীভাবে কাফেলা করে দিবে? আপনার কফিল অনুমতি যদি আপনাকে দেয় তাহলে আপনি কাফেলা হতে পারবেন। তবে হ্যাঁ, কিছু নির্দিষ্ট সময় এবং ক্ষেত্রে বিশেষে আপনি কফিলের অনুমতি ছাড়াই কাফেলা হতে পারবেন। যখন আপনার ইকামা এক্সপায়ার থাকবে এবং আপনার কফিল আপনার বেতন তিন মাসের অধিক আটকিয়ে রাখবে, সেটা প্রমাণ থাকতে হবে। এবং হচ্ছে গা যদি আপনার ওয়ার্ক পারমিট অথবা কন্ট্রাক্টের মেয়াদ শেষ, তো সেক্ষেত্রে কিন্তু আপনি কাফেলা হতে পারবেন। কারণ আপনার কফিলের যখন ইকামা থাকবে না বা ওয়ার্ক পারমিট থাকবে না, ঠিক আছে, তখন কিন্তু আপনার কফিলের লাইসেন্সটা রেট হয়ে যাবে। আর রেট হয়ে গেলে কিন্তু আপনি কাফেলা হয়ে যেতে পারবেন, তাও সেভেন্টি পার্সেন্ট হতে পারবেন, তিরিশ পার্সেন্ট নাও হতে পারে, ঠিক আছে। কারণ তাদেরও তো কিছু সুযোগ সুবিধা আছে। তো একজন বলল আর তার কথা বিশ্বাস করলেন, এরকম ফান্দে কেউ পড়েন না, ঠিক আছে। তো আশা করি প্রবাসীরা ভালো থাকবেন। পরিচিত লোকজন দেখে বা ভালো কারো মাধ্যমে সকল কিছু বা সকল বিষয় বুঝে শুনে তারপরে কাফেলা হওয়ার জন্য অগ্রসর হবেন, ঠিক আছে। আর যারা নাকি হুরুপপ্রাপ্ত লোক আছেন, আপনারা চাইলে কিন্তু এখনও সময় আছে আপনাদের কাফেলা হতে পারেন। যে কোনো সময় আপনাদের কাফেলা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।